আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? সম্মানিত ইলেকট্রিক গ্রাহকদের জন্য আমি আজকে তিন তিনটি গাড়ি নিয়ে হাজির হয়েছি। আপনারা এই গাড়িগুলো সম্বন্ধে সবকিছু জানতে পারবেন এবং এই গাড়িগুলো কিন্তু আমরা একটা ধামাকা ডিসকাউন্ট নিয়ে হাজির হয়েছি। তো ফ্রেন্ডস, অবশ্যই ভিডিওতে চোখ রাখুন, ভিডিওটি দেখলে আপনি গাড়ির দাম, নাম, এ টু জেড কনফিগারেশন জানতে পারবেন। আমাদের কাছে রয়েছে প্রায় সত্তর থেকে একশোটি মডেলের গাড়ি। আপনার কোন ধরনের ইলেকট্রিক গাড়ি দরকার আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের পেজ বা ইউটিউব চ্যানেল ফলো করুন, তাহলে আপনার পছন্দের গাড়িটি আশা করি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আজকে যে গাড়িগুলো নিয়ে আমি হাজির হয়েছি, এখানে রয়েছে দুই চাকার গাড়ি, মানে দুই চাকার স্কুটি এবং তিন চাকার অসাধারণ একটি গাড়ি। এই তিন চাকার গাড়িটির নাম হচ্ছে জার্নি বিউটি। জার্নি বিউটি এই গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন রেগুলার মূল্য এক লক্ষ তিরিশ হাজার টাকা, বর্তমানে আপনারা পাচ্ছেন একত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে, যেটা অবিশ্বাস্য বলা চলে। হ্যাঁ ফ্রেন্ডস, আমরা এই গাড়িটি আপনাদেরকে দিচ্ছি মাত্র নিরানব্বই হাজার টাকায়। জার্নি বিউটি এই গাড়িতে দুইজন সুন্দরভাবে বসতে পারবেন। যদি কোনো বাচ্চা থাকে দুই তিন বছরে, তাহলে তাদেরকেও ক্যারি করতে পারবেন, কারণ খুব সুন্দর একটা ছোট্ট ফোল্ডিং সিট রয়েছে। এই সিটটাকে আপনি চাইলে বের করে ইউজ করতে পারবেন, প্রয়োজন না হলে এটাকে সবসময় আপনি ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন। তো আমাদের এই গাড়িতে ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর, এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর। এছাড়াও এটার মধ্যে হাতেও ব্রেক রয়েছে, দুই হাতে যেমন ব্রেক করতে পারবেন, আপনার হাতে কোনো সমস্যা থাকলে পায়েও ব্রেক করতে পারবেন। অনেকেই রয়েছেন যারা শারীরিকভাবে অসুস্থ বা প্রতিবন্ধী বা কোনো কারণে বয়স হয়ে গিয়েছে, এখন ঠিকভাবে আপনি শক্তি পান না, কিন্তু বাহিরেও বের হওয়ার জন্য প্রতিদিন মসজিদে যেতে হয়, বাজারে যেতে হয়, কিন্তু আপনি একা সেটা করতে পারেন না। তাই আপনার নিত্যদিনের সঙ্গী হওয়ার জন্য আমাদের এই গাড়িগুলো আপনি সুন্দরভাবে কিনতে পারেন, কারণ এই গাড়িগুলো আপনাকে এতটাই মানে সময় দিবে, মানে এই গাড়িগুলো আপনি যখন চালাবেন আপনার মনে হবে না আর কাউকে আপনার প্রয়োজন আছে। আপনি এই গাড়ি দিয়ে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন। অতএব আপনার প্রয়োজনীয় প্রতিদিনের কাজগুলো খুব সহজেই করতে পারবেন। আর এটার জন্য বিদ্যুৎ খরচ খুব বেশি না, মাত্র পাঁচ থেকে ষাট টাকা বা দশ টাকা খরচ করলেই আপনি প্রতিদিন পঞ্চাশ কিলোমিটার প্রতি চার্জে ব্যবহার করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি সত্যি খুব সুন্দর। সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, দুই চাকাতেই, পাশাপাশি খুব সুন্দর একটা বাস্কেট রয়েছে, সামনে একটা ঝুড়ি রয়েছে। তো আমাদের এই গাড়িটা সত্যি কিন্তু খুব সুন্দর দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়ির প্রতিটি চাকার সাইজ দশ ইঞ্চি টিউবলেস চাকা, দশ ইঞ্চি টিউবলেস চাকা, সামনে হাইড্রোলিক ব্রেক এবং হাইড্রোলিক সাসপেনশন, পাশাপাশি খুব সুন্দর সামনের ঝুড়িটাও কিন্তু দারুণ। এখানেও চাইলে আপনি বাজার সদাই করে ক্যারি করতে পারবেন। আর সামনে হেডলাইট রয়েছে, রয়েছে খুব সুন্দর ইন্ডিকেটর লাইট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সিস্টেম। সামনে হাইড্রোলিক ব্রেকের ওয়েল, ব্রেক ওয়েলটাও কিন্তু দেখা যাচ্ছে। তো আমাদের এই গাড়িটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র নিরানব্বই হাজার টাকায় সীমিত সময়ের জন্য। আর এই যে এখানে ফোল্ডিং সিট রয়েছে, এটাকে আপনি চাইলেই বের করে ইউজ করতে পারবেন, প্রয়োজন না হলে এটাকে ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন। বাচ্চারা যখন বসবে, এই যে এখানে হাতল রয়েছে, আপনি এখানে সুন্দর শক্ত করে ধরে রাখতে পারবে। তো ফ্রেন্ডস, এই গাড়িটির সিটটার মধ্যেও কিন্তু দারুণ একটা ছোট্ট জায়গা রয়েছে, সিটের ভিতরে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। তো আমাদের এই গাড়িটি হচ্ছে জার্নি বিউটি, মাত্র নিরানব্বই হাজার টাকায় পাচ্ছেন সীমিত সময়ের জন্য। এবং তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গোল্ডেন ক্রাউন ব্র্যান্ডের তাওরাস ম্যাক্স মডেলের গাড়ি। তাওরাস ম্যাক্স এই গাড়িটিতে সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক এবং দশ ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। এটার মধ্যে ব্যাটারি ক্যাপাসিটি আমরা দিয়েছি আটচল্লিশ ভোল্ট তিরিশ এম্পিয়ার। আটচল্লিশ ভোল্ট তিরিশ এম্পিয়ারের ব্যাটারি অনায়াসে ষাট থেকে সত্তর কিলোমিটার যাতায়াত করতে পারবেন। প্রতিটা গাড়িতেই আমরা রিমোট কন্ট্রোল ব্যবহার করেছি এবং ডিজিটাল মিটার ব্যবহার করেছি। তো ফ্রেন্ডস, এই গাড়ির সিটের নিচেও একটা বিশাল আকৃতির জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো খুব সহজেই রাখতে পারবেন। পিছনে খুব সুন্দর একটা ঢেলনাও রয়েছে, যেই বসুক পড়ার ভয় নেই, দুইজন মানুষ খুব সুন্দরভাবে সহজেই বসতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটির রেগুলার মূল্য নিরানব্বই হাজার টাকা, আমরা আপনাদেরকে দিচ্ছি বর্তমানে মাত্র পঁচাশি হাজার টাকায়। প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি পাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকায়। তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন একেবারে সর্বশেষ, এই গাড়িটি কিন্তু পনেরোশো ওয়াট মোটরের গাড়ি। পনেরোশো ওয়াট মোটরের গাড়ি খুবই সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন গাড়ি খুবই মজবুত, টেকসই এবং বড় সাইজের গাড়ি। এই গাড়িটি হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন এক্স টু, ওয়াও, এটা খুবই বাংলা মানে চায়নাতে খুবই নাম করা ব্র্যান্ডের একটি গাড়ি। তো এই গাড়িটির নাম হচ্ছে জার্নি এক্স। জার্নি এক্স এই গাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এই গাড়িটি কিন্তু আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এতদিন বিক্রি করেছি, বর্তমানে আপনাদেরকে উইন্টার উইন্টার যে একটা অফার থাকে এই অফারে আপনাদেরকে দিচ্ছি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। সামনেও হাইড্রোলিক ব্রেক, পিছনেও হাইড্রোলিক ব্রেক, অনেক উন্নত মানের এই গাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ দশ হাজার টাকা। তো ফ্রেন্ডস, এটার মোটর ক্যাপাসিটি পনেরোশো ওয়াট, বুঝতে পারছেন, পনেরোশো ওয়াট মোটর, বারো ইঞ্চি চাকা, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক, খুবই সুন্দর এই গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। তো ফ্রেন্ডস, জার্নি এক্স নাকি জার্নি বিউটি নাকি আপনার পছন্দ জার্নি টাওরাস ম্যাক্স, দ্রুত আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জানাতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে থাকি, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের ebike journey শোরুমে চলে আসতে পারেন। ebike journey শোরুমে আসলে আপনি পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের গাড়িটি খুবই কম মূল্যে। তো ফ্রেন্ডস, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনি ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারবেন আপনার পছন্দের গাড়িটি, অথবা আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।